দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা আমবাড়ী হাটে কিন্তু রয়েছি। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ শুক্রবার ২৫ এপ্রিল 2025। আর এই যে সামনে দেখতেছেন যে বেশ কিছু বাছুর গরু, আর এই বাছুরগুলো কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। তো কে কিনলেন, কেমন দামে কিনলেন, আমরা সেই তথ্যই দিব। আর আমরা এই পাশে নাইম ভাইকে দেখতেছি। নাইম ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই?
আছে ভাই আলহামদুলিল্লাহ ভাই।
কতগুলা গরু কিনছেন ভাই?
গরু টোটালি কিনছি 14টা।
14 পিস। কোথায় যাবে ভাই আজকে এগুলা?
তাহলে যাবে নোয়াখালী লক্ষ্মীপুর
নোয়াখালী, লক্ষ্মীপুর। আচ্ছা, তাহলে টোটালে 14 পিস।
14টা।
সার না বকনা এগুলা আছে?
তাহলে 5.5 সব ভাই।
সব সার বাছুর না? আচ্ছা, একটা একটা করে দাম দেখা যাবে না?
দাম দেখা যাবে
আচ্ছা নাইম ভাই, এইটা কততে কিনছেন ভাই?
49,
এইটা কত? কত?
49।
এইটা 49। যাতে কি ধরবো ভাই? যাতে নেপালি গির 49,000। আচ্ছা, এটা 49,000। নাইম ভাই আমাদেরকে একটা তথ্য দেন, এটার বয়স কেমন আসবে?
বয়স আসবে 4 মাস।
4 মাসের মতো বয়স আসবে। আচ্ছা, তাহলে এটা 49,000, এটা 49, 4 মাসের মতো বয়স আসবে। সাইড করে দেন।
24.5, 24,500।
এইটা কত? 24,500। ষাঁড় বাচ্চা 24,500।
ষাঁড় বাচ্চা
আচ্ছা, আর ওইটা দেখান দেখান নাইম ভাই, এটা কত?
37,
37। আচ্ছা, এটা 37,000। এটাও একটা ষাঁড় বাছুর, এটা 37,000, 37 এইটা। আর এই যে এটা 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 24.5। আচ্ছা, এটা 24,500। এটাও একটা ষাঁড় বাছুর, 24,500। আর কই নাইম ভাই, এই শাহীওয়ালটা কত হয়েছে ভাই?
37।
এটা 37। আচ্ছা, এটা 37,000। আচ্ছা, আপনি এত চিপ রেটে কিভাবে গরু কিনেন ভাই বুঝলাম না। এই বাছুর তো আপনার 40-42-এর গরু,
এগুলো ডাইরেক্ট গৃহস্থের কাছ থেকে নিয়েছি ভাই, এই কারণে একটু কমে।
ডাইরেক্ট গৃহস্থর কাছ থেকে নিছেন, কম দামে পাওয়া গেছে। আচ্ছা, এটা 37,000 না? সরেন তো ভাই একটু দেখি গরুটা। আচ্ছা, এটা 37,000। এটাও একটা ষাঁড় বাছুর শাহীওয়ালের। এ পাশে আসেন। এগুলা কত হয়েছে ভাই? এটা 24,500। আর ওইটা?
27.5।
এটা 27.5। দেখান দেখান।
এটা 27.5, এটা 27.5। আর ওইটা নাইম ভাই?
43, 43।
হ্যাঁ 43। মাথাটা একটু আলো করে ধরেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এটা 43, 100,
হ্যাঁ, 100 আর নাই সাইকেল।
এর উপর আর শাহীওয়াল হবে না। আচ্ছা, এটা 43,000। মাশাল্লাহ, খুবই সুন্দর কিন্তু দেখতে, 43,000।
38.5, 38.5।
এটা কত? এটাও খুবই সুন্দর হয়েছে ভাই,
হ্যাঁ,
38.5।
ওই ব্যাপারীর কাছ থেকে নিলে এটা 40 ভাগে পাইলাম না, এটা 40-এর নিচে পাইলাম না, ব্যাপারীর কাছ থেকে নিলাম না,
হ্যাঁ, ব্যাপারীর কাছ থেকে নিলে 40-এর নিচে হতো না,
40-এর নিচে পাইলাম না, ডাইরেক্ট
ডাইরেক্ট গৃহস্থর কাছ থেকে নিচে। আচ্ছা, আরেকবার দেখান তো, মাথার আলোক করে দেখান দেখান। ওটা 37 না?
না, 38, 38.5, 38,500,
ও 38, 38। এটা 38,500। আর ওইটা এটা 35,000।
35,
আচ্ছা, এটা 35,000। এটাও একটা ষাঁড় বাছুর। আর ওইটা?
34.5,
এটা 34.5। দেখো, এটা 34.5। আচ্ছা, এটা 34.5। আর ওইটা?
35।
এটা 35।
পার্সেন্ট আছে ভাই।
পার্সেন্ট আছে না?
হ্যাঁ, শাহীওয়াল একবারে
শাহীওয়াল, এটা 35।
35।
আচ্ছা, তাহলে টোটালে গরু এখানে কয়টা?
ওইখানে দুটো আছে, 74 জোড়া,
এখানেও দুইটা আছে। জোড়া কত?
75,000, 75।
জোড়া কত? 75,000। আচ্ছা, 75,000। সেই দুইটা 75,000।
তুই খোকা ভাইয়ের গরু
আচ্ছা, তাহলে টোটালে 14 পিস নাইম ভাই।
হ্যাঁ, 14।
তাহলে কার জন্য এগুলা?
এই বড় ভাই আসছে আমার।
আচ্ছা, বড় ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া,
বড় ভাই কোথা থেকে?
লক্ষ্মীপুর থেকে, লক্ষ্মীপুর থেকে।
হ্যাঁ, লক্ষ্মীপুর।
জি,
আচ্ছা, আমবাড়ী হাটের সন্ধান কিভাবে পাইছেন আপনি?
ভিডিওর মাধ্যমে পাইছি, নাইন ভাই ভিডিও পাইছি,
নাইম ভাইয়ের ভিডিওর মাধ্যমে।
যোগাযোগ হয়েছে।
আচ্ছা, আমবাড়ী হাটের সন্ধান পাইছেন আপনি। নাইম ভাইকে তো আপনি ভিডিওতে পাইছেন।
অনেক ভালো মানুষ, জি
আমি বলার আগে বলতেছেন আপনি উনি ভালো মানুষ, অনেক ভালো মানুষ।
অনেক ভালো মানুষ,
আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, মূলত এতগুলা বাছুর কিনছেন, কি করবেন?
এটা আমার নিজের খামারের জন্য, বলার জন্য
খামারের জন্য। এর আগে কি আশা ছিল না এই প্রথম আসলেন আমবাড়ী হাটে?
না, আর এটাই প্রথম আসছি, আর আসি নাই আমি।
এই প্রথমে। আচ্ছা, যে কেউ তো আসতে পারবে, সমস্যা হবে না।
জি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনি নাইম ভাইয়ের মাধ্যম দ্বারা গরু কিনে নিলেন, আপনি তো নিজে নিজেও গরু কিনতে পারতেন।
জি না, আমি পারব না, আমি তো সহযোগিতা পাইছি। উনি যে সহযোগিতা করছে আমি তো পারতাম না,
আচ্ছা, যেভাবে সহযোগিতা করছে আপনি পারতেন না, সিপ্রেটে গরু কিনে দিছে উনি।
না জি না, পারতাম জি, চিপ রেটে।
আচ্ছা, যে কেউ তো আসতে পারবে ওনার কাছে, টাকা পয়সার সমস্যা হবে না, কোনো সমস্যা নাই এখানে।
জি ইনশাল্লাহ, যে কোনো লোক আসতে পারে, কোনো সমস্যা নেই। 10 লাখ 20 লাখ আর কোনো সমস্যা নেই, এখানে কোনো সমস্যা নেই,
আচ্ছা, তাহলে আমরা নাইম ভাই নাম্বার দিয়ে দিই, তাহলে আপনার মতো যে কেউ আসতে পারবে তো ওনার কাছে।
ইনশাল্লাহ দিয়ে দেন। যে কোনো লোক আসতে পারবে, যে কেউ আসতে
আচ্ছা নাইম ভাই, আচ্ছা উনি কথা বলবে না।
বড় ভাই আসছে আমার।
আচ্ছা নাইম ভাই, আপনি তো বিভিন্ন অঞ্চলে খাবারের জন্য কেনাকাটা করে থাকেন।
জি জি ভাই,
আচ্ছা, এই কেউ যদি এরকম আবারও কি কিনতে চায় দেওয়া যাবে না?
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে।
একটু নাম্বারটা দেন তো ভাই।
01724024598।
01724024598। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ যে কেউ পারবে।
আচ্ছা, এই নাম্বারে কি আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে দুটো।
আচ্ছা, হাসিল কত নিচে?
550 টাকা
550 পার পিস, 550।
পার পিস
কারণ অনেকে কমেন্ট করে যে ভাই ওখানকার হাসিল কত,
এখানে 550
550 টাকা পিস।
এখানে 550,
আমবাড়িতে 550, আতাবগঞ্জে 550, রানীগঞ্জে 600।
রানীগঞ্জে 600।
হ্যাঁ
আচ্ছা, তাহলে কি আপনার টার্গেট ফিল আপ হয়ে গেছে?
জি বলবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, আসবো ইনশাল্লাহ, সবাই আসতে পারে।
আচ্ছা, আর কেনার তো এক নেই, নেক্সট টাইম আবার আসার ইচ্ছা আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে খামারের উদ্দেশ্যে। তো দর্শক শুনলেন আপনারা, ওনারা কিন্তু লক্ষ্মীপুর থেকে, লক্ষ্মীপুর না, লক্ষ্মীপুরের খামারি, কেমন দামে কিনলেন আমরা সেই তথ্য দিলাম। আমবাড়ী হাট থেকে দেখলেন আপনারা। এই হাট কিন্তু বসে আপনার সোমবার শুক্রবার হাট বসে। শুক্রবারে হাটটি কিন্তু একটু বড় পরিসরে লাগে আর সোমবারে একটু ছোট পরিসরে লাগে। আচ্ছা নাইম ভাই, এইটা কত বললেন ভাই? এটা এটা
49, 49।
এটা 49,000।
বাচ্চা ভাই একবারে 5 4টে একবারে
লাভই তো ডবল লাভির।
হ্যাঁ ডবল ডবল মানে
আচ্ছা 49,000।
বাচ্চা
বাচ্চা একের,
এক বছর পারলে 2 লাখ ছাড়া হবে, 200 ছাড়া হবে।
এক বছর বাড়লে 2 লাখ, 2 লাখ হয়ে যাবে।
যদি খালি খাওয়া দাওয়া ঠিকভাবে করে আর দিতে পারে খাওয়া, তাহলে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 2 লাখ হয়ে যাবে। তাহলে কি আপনাদের ওখানে এরকম বাছুর পাওয়া যায়?
এখানে পাওয়া যায় না, আমাদের পাওয়া যায় না, না এখানে ভালো একটা পাওয়া যায় না, আমবাড়ি পাওয়া যায়।
অ্যাভেলেবেল নাই, তারপরও ভালো মানেরটা পাওয়া যায় না, এই জন্যে আসছেন। আচ্ছা নাইম ভাই, আরেকবার একটু নাম্বারটা দেন। হ্যাঁ
01724024598।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ঠিক আছে।